আর আমরা কোনো প্রোগ্রামে যাওয়ার আগে যেরকম মেরিল প্রথম আলো হোক বা টিভি প্রোগ্রাম হোক, টিভি প্রোগ্রাম হোক, চ্যানেল I programme হোক, আমরা খুব ডিসকাস করি সব মডেলরাই যে আমরা কী পরে যাবো, কী টাইপ ড্রেস পরবো বা এবার কী ট্রেন্ড চলতেছে, আমরা কোথায় মেকআপ করবো, এরকম আমরা সবাই করি।
লাইভ দিছো? লাইভ আমরা দেখছি আমি যে আপনার গলায় নেকলেস, হাতে নেকলেস, জিনিসটা কি শোন?
না না না, ইমিটেশনে এটা মোদি, সঞ্জয় মোদি আপুর আর শাড়িটা হচ্ছে আনজারার। তো আমি এমনি জুয়েলারি খুবই কম পরি, ওয়েস্টার্ন পরি। আজকে যেহেতু কচিকাঁচা তো প্রোগ্রাম, তো আমি ভাবছিলাম একটু ট্রেডিশনালটা ক্যারি করি।
অনেক জায়গা থেকে আপনি অ্যাওয়ার্ড নিয়েছেন, অনেক বিভিন্ন বড় বড় শ্রেণীর লোকজনের কাছ থেকে আপনি অ্যাওয়ার্ড নিয়েছেন। অ্যাওয়ার্ড নেওয়ার পরে এমন মনে হয়েছে যে ওই অ্যাওয়ার্ডটা আমার কাছে বেস্ট, সব থেকে বেস্ট অ্যাওয়ার্ড?
আমার মনে হয়েছে 2011-এ ঢাকা ফ্যাশন উইকে সেটা আমার জন্য বেস্ট পাওয়া ছিল, মডেল অফ the ইয়ারের।
আচ্ছা, আমি যদি রিসেন্টলি জানি যে অনেকেই কমেন্ট করে আপনার ইন্টারভিউ নেওয়ার পরে অনেকেই কমেন্ট করে যে রুমা আপু যে একটা সিনেমায় অথবা নাটকে অথবা মিউজিকে যেতে পারে, আমরা দেখতে চাই, এরকম কোনো অফার পেয়েছেন নাকি?
অনেকগুলো অফার পেয়েছিলাম আগে, এখন না ওরকম, কিন্তু আগে অনেকগুলো অফার পেয়েছি।
কি তুমি লাইভ দিছো কে?
যাও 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 যাও, কোনো সমস্যা নেই, যাও।
না না, লাইভ দিলে সমস্যা ভাই। না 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 ভাই, লাইভ দিলে সমস্যা, লাইভ দিলে আপনি কন্টেন্ট নিতে যায় না, মানুষ যায় না।
হ্যাঁ সমস্যা নাই, না আমি তো মাত্র
না না, উনারও
আপনি লাইভ
তো
ভুল, উনারও ভাই, উনারও ভুল হইতে পারে, আমারও ভুল হইতে পারে।
দিচ্ছেন কেন? আমরা রেখে নিচ্ছি আলাদা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ও বলার সময় আমি সাইলেন্ট করে দেবো না।
না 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 না,
বাবা, আমরা এখানে ওনাকে আলাদা রেখে নিচ্ছি, তো কন্টেন্ট
ওকে নাও।
আমি আলাদা সবাই নেওয়ার পরে আমি আলাদা নিয়ে আসছি।
করা যায়। আপনি হুট করে লাইভ দেবেন কেন? নিলে এমনি ভিডিও নেন, নয়তো আপনি
লাইভ নেওয়ার আপু লাইভ নিলে সমস্যা, আপনার ভুল হইতে পারে, আমারও ভুল হইতে পারে।
হ্যাঁ ঠিকই আছে।
যেখানে একটা করেন, আপনি অফ করছেন নাকি?
আচ্ছা নেন।
নয়তো তাহলে ওইখানেই দিতাম। আমরা।